নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আজ 23শে নভেম্বর শনিবার দেখছেন ঝটপট 10টা খবরের আরও একটা পর্ব। তবে আজ কিন্তু অনিবার্য কারণে সব খবর বিস্তারিতভাবে দেখাতে পারছি না, শুধু হেডলাইনগুলো দেখিয়ে দিচ্ছি, তার জন্য আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে বা রাজ্যের খবরের হেডলাইনে থাকছে, এই প্রথম মাদারিহাটে তৃণমূলের জোড়া ফুল ফুটেছে। এই প্রথম মাদারিহাটে তৃণমূলের জোড়া ফুল ফুটেছে। 6টা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের মধ্যে 5টাতে ছিল তৃণমূল আর একটাতে ছিল বিজেপি। কিন্তু সেই মাদারিহাট যাতে বিজেপি জিতেছিল সেটাও এবারে জোড়া ফুল ফুটেছে, অর্থাৎ সেখানেও তৃণমূল জিতেছে। তবে বলা হচ্ছে জন বার্লা কাঁটাতেই কি বিদ্ধ হলো পদ্ম? নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের এই যে হেডলাইন, প্রথম এই খবরের হেডলাইন ছাড়াও আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যেসব খবরগুলোর হেডলাইন থাকছে সেগুলো হলো, আরজিকর আন্দোলন বিরোধীদের আসলে ফোলানো বেলুন, ভোটবাক্স বোঝালো কিন্তু যে মমতাতেই ভরসা রয়েছে বাংলার। কিন্তু কোন ম্যাজিকে 6-এ 6, নিঃসন্দেহে আমরা সেটা আগামী পর্বে বা আগামী খবরে তার বিস্তারিত ব্যাখ্যা করবই। মহারাষ্ট্রে মহাজুটির অর্থাৎ বিজেপি, একনাথ শিন্ডের শিবসেনা এবং শারদ পাওয়ারের ভাতিজা এনসিপি, তাদের যে জোট মহাজুটি, সেই এনডিএ কিন্তু ফের ক্ষমতায়। উদ্ধব ঠাকরে, শরদ পাওয়ারদের দিকে কিন্তু সহানুভূতির কোনো হাওয়া বইতে দেখা গেল না আজকের ফলাফলে। যোগীর বাটেঙ্গে তো কাটেঙ্গেই আসলে ব্রহ্মাস্ত্র। সংঘের স্পর্শে মহারাষ্ট্রে দলিতদেরও পাশে পেয়েছে কিন্তু বিজেপি। হিন্দু ঐক্য সুনিশ্চিত করতে নীরবে কাজ করেছে আরএসএস, আর ফল পেয়েছে বিজেপি। ঝাড়খণ্ডে শরিকি বোঝায় ডুবলো কিন্তু বিজেপি, অর্থাৎ ঝাড়খণ্ডে ডুবলো কিন্তু বিজেপি। টক্কর দিয়েও শেষ রক্ষা হলো না তাদের, ফের মসনদে ফিরতে চলেছেন হেমন্ত সোরেনই। ল্যান্ড জেহাদের তত্ত্ব তার মানে ভুলে অরণ্যের অধিকারকেই প্রাধান্য দিয়েছে ঝাড়খণ্ড। আদিবাসী মনে হেমন্ত সোরেনেরই জায়গা এবারেও অটুট রয়ে গেল। কেরলের ওয়েনাড় লোকসভা কেন্দ্রে রাহুল গান্ধীর চেয়েও বড় ব্যবধানে জিতেছেন প্রিয়াঙ্কা গান্ধী। এবারে তার ভোটের ব্যবধান 4 লক্ষেরও বেশি। রাশিয়ার নতুন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ওরেশনিক কতটা শক্তিশালী আগামী পর্বে অবশ্যই প্রতিবেদনে দেখাবো আমরা। আজকে আপাতত হেডলাইনটা জেনে নিন, হেডলাইনটা দেখে নিন ঝটপট খবরে।
ইসরায়েল দলের বিরুদ্ধে ফুটবলে ইসরায়েল দলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে স্বাধীন আইনি বিশেষজ্ঞ নিয়োগের ঘোষণা করেছে ফিফা। কারণ রাশিয়াকে নিষিদ্ধ করেছে ইউক্রেনের বিরুদ্ধে আক্রমণের জন্যে, কিন্তু এখনো পর্যন্ত বহু আবেদন সত্ত্বেও ফিলিস্তিনি যে ইসরায়েল গণহত্যা চালাচ্ছে সেই পরিপ্রেক্ষিতে ইসরায়েলকে নিষিদ্ধ করার আবেদন এখনো পর্যন্ত কিন্তু কানে নেয়নি ফিফা। আজ সবে ঘোষণা দিল যে স্বাধীন আইনি বিশেষজ্ঞ নিয়োগের ঘোষণা করেছে ফিফা। ইরানের আইআরজিসির প্রধান কমান্ডার জেনারেল হোসেন সালামি বলেছেন, বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা প্রতিরোধ ফ্রন্টের একটা বিশাল জয়। তিনি এটাও বলেছেন যে সমস্ত রকমের সাহায্য সহযোগিতা মুসলিম দেশগুলো যেন ইসরায়েলকে করা বন্ধ রাখে। আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা জারির ফলে ব্রিটেন অর্থাৎ যুক্তরাজ্যে ঢুকলে, যুক্তরাজ্যে প্রবেশ করলে গ্রেপ্তার হতে পারেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু, এমনটাই ইঙ্গিত দিয়েছে ডাউনিং স্ট্রিট। একদিনে ৩,৪০০ কোটি ডলার হারিয়েছে আদানি গ্রুপ। ৩,৪০০ কোটি ডলার আদানি গ্রুপের ঘুষকাণ্ড তার মানে বিশ্ববাজারে কী ধরনের প্রভাব ফেলবে সেটা এতে থেকেই বোঝা যাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ভাইরাল হওয়া পোস্টে দাবি করা হয়েছিল যে প্রেসিডেন্ট নির্বাচিত ডোনাল্ড ট্রাম্প নাকি বলেছেন যে যেহেতু হাসিনা পদত্যাগ করেননি তাই তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। কিন্তু হাসিনাকে নিয়ে ডোনাল্ড ট্রাম্পের নামে ছড়ানো সেই উক্তি মিথ্যা বলে জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি বলেছেন, দোহায় হামাসের কার্যালয়ের আর কোনো কার্যকারিতা নেই, কারণ গাজা যুদ্ধবিরতির চুক্তির জন্য সব ধরনের মধ্যস্থতার প্রচেষ্টা স্থগিত করেছে কাতার। যদিও তিনি জোর দিয়ে বলেছেন যে এই প্রচেষ্টা একেবারে বন্ধ হয়ে যায়নি। বিশেষ কারণে নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের বিস্তারিত না দেখাতে পেরে আমরা দুঃখিত। শুধু ঝটপট 10টা খবরের হেডলাইনগুলো তাই আজ দেখিয়ে দেয়া হলো। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।